ভালোবাসাই জীবনের সকল সুখের উৎস। আজ ভালোবাসা দিবসে হাজবেন্ডের জন্য এত এত ভালোবাসা নিয়ে কি রান্না করলাম আর হাজবেন্ড কি গিফট দিল সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, hello everyone, this is Riya from Reya's Travel and Food Vlog. Welcome back to my channel. এবং যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, Reya's Travel and Food Vlog one, সবাইকে জানাচ্ছি welcome. সবার ভালোবাসা দিবস ফাল্গুন কেমন গেল অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার কাছে তো প্রতিদিনই ভালোবাসা দিবস, প্রতিদিনই ফাল্গুন। পহেলা ফাল্গুনেই হাজব্যান্ডের কাছ থেকে পেয়ে গেলাম সারপ্রাইজ গিফট। গিফটটা পাওয়ার জন্য একদমই প্রস্তুত ছিলাম না, আর গিফটটা অনেক বেশি সুন্দর ছিল, তাই তো মন খুশি হয়ে গেল। আর সকাল সকাল রান্না শুরু করে দিলাম ভালোবাসা নিয়ে। আজকে ভালোবাসার সকল রং, সকল সুখ, সকল ভালোবাসা সব কিছু একসাথে দিয়ে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর কি রান্না করছি আপনারা যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন অবশ্যই গেস করে ফেলেছেন, রাইট? আজকে আমি chicken biryani রান্না করব। বিরিয়ানি রান্না করার জন্য কিন্তু আমি এখানে মাংস কষিয়ে নিচ্ছি, সকল ধরনের মশলা দিয়ে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। আর রান্না করার আগে কিছুক্ষণ মাংসটা রেস্টে রেখে দিয়েছিলাম মশলা দিয়ে মাখিয়ে। আর সাথে ডিম সিদ্ধ করে নিয়েছিলাম তিনটা, সেই ডিমগুলো মাংসের সাথে একবারে কষিয়ে নিচ্ছি। মাংসটাও কষানো হয়ে যাবে আর ডিমের এক্সট্রা করে কোরমা রান্না করতে হবে না, ডিম রান্না হয়ে যাবে। আমার রান্না মানে তো অলওয়েজ মজার মজার রান্না, খুব কম সময়ে ফাঁকিবাজি রান্না। এই তো জাল দিয়ে দিয়েছি পোলাওয়ের, এখন খুব ভালো মতো নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। মন ভালো থাকলে কিন্তু রান্না করতেও অনেক বেশি ভালো লাগে। আমার মনটা আজকে বেশ ভালো, আর আমার কাছে তো মনে হচ্ছে রান্নাটা অনেক বেশি মজা হবে ইনশাল্লাহ। আজ আপনাদের সাথে কিন্তু কোনো রেসিপি শেয়ার করছি না, জাস্ট র্যান্ডমলি কি রান্না করছি সেটা শেয়ার করছি। আর আজকে আমি চিকেন বিরিয়ানিটা যেভাবে রান্না করেছি, আমি অলওয়েজ এভাবেই রান্না করে থাকি। chicken biryani রান্না করার রেসিপি কিন্তু আমার পেজে, ইউটিউব চ্যানেলে অলরেডি আছে, কিন্তু আজকে রান্নাটা কেন জানি আমার কাছেই মনে হচ্ছে খুব স্পেশাল হয়েছে। আজকে পুরো রেসিপিটা শেয়ার করলে মনে হয় খুব বেশি ভালো হতো। যাই হোক, আমার রান্না বান্না কিন্তু প্রায় শেষের দিকে। আসলে কি জানেন, মনে সুখ থাকলে না সব কিছুই কিন্তু খুব বেশি ভালো লাগে। কখন খুব সিম্পল কিছু অনেক বেশি বেশি ভালো লাগে। যেমন আজকে খুব সিম্পল রান্নাবান্না হচ্ছে, কিন্তু মনের মধ্যে আলাদা একটা সুখ কাজ করছে। আমার কাছে মনে হয় সুখ খুব আপেক্ষিক একটা জিনিস। অনেক সহজেই সুখ পাওয়া যায়, আবার অনেক কিছু করেও সুখ পাওয়া যায় না। এটা সম্পূর্ণই নিজের কাছে, আপনি সুখটাকে কিভাবে দেখছেন, কিভাবে ফিল করছেন। যাই হোক, সুখ নিয়ে তো অনেক কথাবার্তা হলো। রান্নাটা আসলে অনেক মজার হয়েছে, সবাই প্রশংসা করেছে। আর আজকে আমার মনটাও খুব বেশি ভালো, তাই রান্নাবান্না করতেও ভালো লাগছে, বারবারই বলছি।
আর এই তো আজকের ভিডিওর প্রায় শেষের দিকে চলে এসেছি। দেখা হবে আগামী দিনে নতুন কোনো ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফলো করে দিবেন। আর এই তো আজকের ফাল্গুন ভালোবাসা দিবস কার কেমন গেল আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।